তো বন্ধুরা, কালকে একটা গাড়ি লোড দিয়েছি, আবার রাত্রিবেলা ফোন করেছে যে কালার মালটাই লাগবে।
আজকে আরেকটা।
তো কালার মালটা আমার কাছে এখনও কমপ্লিট নেই, চল্লিশটা হয়েছে, আশিটা তো মাল যায়, তো সাদা মাল তিরিশটা দেবো। এখন আমাকে মানে পঞ্চাশটা মাল আমাকে এখনও রেডি করতে হবে, তো খুব চাপ। আমি এই যে পাকিয়ে নিয়েছি, আর তোমাদের বৌদিমণি আমাকে পাকিয়ে দেবে। তো এখন বৃষ্টির সময় স্কুল যাবে, শরীরটা ঠিক হয়ে গেছে, তো স্কুল যাবে। আর ওই জন্য একটু
খালি হালকা একটু সর্দি আছে, তাই তো বাবা?
সবজিটা বানাচ্ছে। বৃষ্টির সময় আজ মুড়ি খেয়ে যাবে। আর পাশেই আর কি শান্তনুর আজকে জন্মদিন,
মুড়ি, আবার মুড়ি? হ্যাঁ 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 হ্যাঁ।
তো শান্তনুর জন্মদিন নেমন্তন্ন আছে, বৃষ্টি আর দাদার বাবু নেমন্তন্ন আছে আজকে। বৃষ্টি সোনা স্কুলে তুমি খেয়ে আসবে না তো?
না খেয়ে আসবো না, মানে আমি আমি মানে প্রথম দিন আমি খাচ্ছি, আগে আগের দিন আমি খেয়েছি।
আচ্ছা, তো আগের দিনও খেয়ে এসছে, আজকে যেহেতু জন্মদিন দুপুরবেলা নেমন্তন্ন আছে, ও খেয়ে আসবে না।
ও আগের দিনে সেই হয়েছিল না,
তো বৃষ্টি সোনাকে স্নান করিয়ে দেবে। তো স্নান করে বৃষ্টি সোনাকে আমি স্কুলে দিয়ে আসবো, একটার সময় ছুটি হবে, ছুটি করে আমি নিয়ে এসে ও জন্মদিন বাড়ি আমি ওকে দিয়ে আসবো, যেহেতু আমাদের বাড়ির দু তিনটে বাড়ির পরেই ও আর বাবু চলে যাবে। আর গাড়িটা আসার কথা আছে সাড়ে বারোটায়, কিন্তু সাড়ে বারোটার মধ্যে গাড়িটা ঢুকলে আমি মাল কমপ্লিট করতে আমার একার দ্বারা আমার হবে না, তোমাদের বৌদিমণি আমাকে হেল্প করবে বলেছে, যেহেতু সকালবেলা বাড়িতে অনেক কাজ আছে, ওই কাজগুলো করে নিই, তারপরেও আমাকে মালগুলো রেডি করে দেবে আর আমি টানবো, কারণ টানতেই তো প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট বলতে শীতকালে তো। আর এই যে মালগুলো তোমরা দেখতে পাচ্ছ, মালগুলো খুব হার্ডি মাল, হ্যাঁ হাত খুব জ্বালা জ্বালা করছে।
মানে খুব মোটা।
আর ওই জন্য তোমার বৌদিমণিকে বললাম যে আমাকে একটু আজকে হেল্প করো। আর বাবুকেও বললাম যে বাবু গাড়িটা আমার একার পক্ষে লোড করা সম্ভব নয়, কারণ হচ্ছে গাড়িটা আজকে আসতোই না, কারণ হচ্ছে আমাদের যে বিকল্প যে রাস্তাটা ছিল সেই রাস্তাটাও শুনছি নাকি সামনে শনিবার থেকে ঢালাই হবে। আর আমাদের যে মেন রাস্তাটা আজকে সরকারি স্কুল ছুটি দিয়েছে, কারণ স্কুলের ছেলে মেয়েরা যেতে খুব অসুবিধা হচ্ছে, তাই তো বাবু তোদের?
হ্যাঁ হ্যাঁ।
ওদের খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য আরে স্কুলটা আজকে বন্ধ রেখেছে।
আর আমাদের
প্রায় এক কিলোমিটার বাকি আছে ঢালাই, সেই ওই ঢালাইটা আজকে ওরা কমপ্লিট করে দেবে। আর শনিবার থেকে আমাদের যে মানে যে রাস্তাটা যে গাড়ি আসে সেটাও ঢালাই হবে। আর কালকে ওই রাস্তায় অনেক পাথর পড়েছে, আমি কালকে গিয়ে কোদালে করে পাথর অনেক সরিয়ে দিয়েছি। আর মেন ওইটাই খুব সমস্যা হয়ে গেছে, ওই জন্য ওরা চাইছে যে শনিবারের জায়গায় যদি আগে ঢালাইটা হয়ে যায়, ওই জন্য আমরা কালকে এ করবো, এ কি কালকে কালকে গাড়িটা নিয়ে বলেছিলো, আজকে আমরা গাড়িটা পাঠিয়ে দেবো। একটা সমস্যা হচ্ছে আমাদের যে বিকল্প যে রাস্তাটা ছিল, যেটা বলছি ঢালাই হবে শনিবার থেকে, তো মানে পুকুরের পাড় দিয়ে রাস্তাটা আট ফুট চওড়া হলে কী হবে, রাস্তাটা ভিতরটা মানে জল ঢুকে ঢুকে পুরো ফলস হয়ে আছে। তো গাড়ি সেদিনকে পাথর এসেছে, রাস্তা যেহেতু ঢালাই হবে, পাথরের গাড়ি এসেছে, অনেকটা ফেটে গেছে। তা কালকে অনেক রিস্ক নিয়েই গাড়িটাকে আমি ওটাতে পাঠিয়েছি, কিন্তু আজকে ওটাতে ওইটা দিয়ে আমাদের গাড়ি পাঠাতে হবে। তো দেখতে পাচ্ছ গোডাউন মোটামুটি ফাঁকা হয়ে গেছে। আমার ওদিকে আরেকটা ঘর আছে, ও ঘরে এখনও মাল আছে তিন গাড়ি। তো তোমাদের দেখাই আজকে কোন মালগুলো পাঠাবো। তো এই মালগুলো সব বান্ডিল বাকি আছে টোটালি এই মালগুলো। তো আমি এই যে এই কাঁটায় কুড়ি কেজি করে মেপে দিচ্ছি, আর তোমাদের বৌদিমণি আছে এইভাবে আমাকে বান্ডিলটা তৈরি করে দিচ্ছে, আর আমি ওদিকটা টেনে বাঁধবো। আজ রান্না কী হবে?
আজকে রান্না মনে হচ্ছে আজকে সেদ্ধ ভাত জুটবে কপালে, কারণ হচ্ছে কি আমাদের কাজটাই এমন, যখন মানে গাড়ি লেগে যায় তখন দিতে হবে, মানে দিতে হবেই। কালকে একটা গাড়ি গেছে, তো আজকেও বলেছে একটা গাড়ি যাবে, ওই জন্যই কাজ করছি।
তো আমাকে একটা হেল্প করছে এরমভাবে ও পাকিয়ে রোলটা করে দেবে আর আমি টেনে বাঁধবো। কালকেও আমরা সিদ্ধ ভাতই খেয়েছিলাম, কাঁচকলা সিদ্ধ আলু সিদ্ধ। তো আজকেও মনে হচ্ছে কাঁচকলা সিদ্ধ আলু সিদ্ধই খেতে হবে।
না অন্য কিছু কি করে করবো,
তো ফ্রিজে মাছ আছে। আর মেন কথা হচ্ছে না, মেন কথা এটা, মেন কথা হচ্ছে যে গ্যাস শেষ হয়ে গেছে।
সময় তো নয়। হ্যাঁ, আজকে আবার গ্যাসটাও শেষ হয়ে গেছে, খুব অসুবিধা।
সকালে রুটি গ্যাসটা শেষ হয়ে গেছে, তো রুটি তরকারি করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। তো আমি
রুটি কাল করে নিয়েছিলাম তাই খেতে পেরেছি, নাহলে কি হতো এখন জানি না।
তো চলো আমি কিভাবে টেনে বাঁধি তোমাদের দেখাচ্ছি। তোমাদের বৌদিমণি আমাকে এইভাবে রোল বানিয়ে দিয়েছে। এই দুটো ছোট আছে, এখানে একটা ছোট, এখানে একটা ছোট। এই ছোটগুলো টেনে বাঁধতে হবে, টেনে বাঁধলে তারপরে জিনিসটা কমপ্লিট হবে। তো আমি তোমাদের একটু কমপ্লিট করে ভিডিওটা দেখাচ্ছি পেটের ছোটটা দিয়ে। এই পেটের দড়িটা দিয়ে পুরো বাঁধা হয়ে গেল। আর এটা টানতে খুব হাত জ্বালা করছে, কারণ হচ্ছে কি হাতে যে গ্লাভস পরে টানবো টানা যায় না, খুব অসুবিধা হয়। আর যেহেতু শীতকাল প্রচণ্ড হাত জ্বালা করছে, গরমকাল তো অতটাই হয় না, হাতটা নরম থাকে শীতকাল তো। আর এটা হচ্ছে যেহেতু এই দড়িটা খুব প্রচণ্ড হার্ড দড়ি, হার্ড দড়ি, ওই জন্য খুব হাতে লাগে। তো বারোটার মধ্যে গাড়িটা আসবে, তো তোমাদের আমি পরের ভিডিওটা দেখাবো, গাড়ি লোডিংয়ের ভিডিওটা বা লোডিং আনলোডিং দুটো ভিডিও দেখাবো। আর এই দড়িগুলো থেকেই আমাদের মানে কি বলবো, এটা কী হচ্ছে খাটিয়ে দড়ি হয়। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর বন্ধুদের পাশে থাকো। টাটা।